আজ প্রবল দুর্যোগের আশঙ্কা, ভারী বৃষ্টির সতর্কতা জারি এসব জেলায়। তো আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের বাংলাদেশ লাগোয়া কলকাতার কোন জায়গাগুলি প্রবল ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। গত কয়েকদিন তীব্র গরমের পর অবশেষে আবহাওয়া এসেছে স্বস্তির পরিবর্তন। পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কিছু জেলায় দমকা হাওয়া বৃষ্টি দেখা গেছে। আজ আগামী দিনগুলোতে বেশ কিছু এলাকায় ঝড় বৃষ্টি প্রবল আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাগুলিতে আজ ঝড় বৃষ্টি সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে দার্জিলিং এবং জলপাইগুড়িতে অতি ভারী থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে, যেখানে অন্যান্য জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। এই সময় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। একুশে মে তারিখে এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে। বৃহস্পতিবার বাইশে মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। পশ্চিমী জেলাগুলিতে গত গরম অস্বস্তি কিছুটা বেশি থাকবে। বিকেলের পর ও রাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে এবং তাপমাত্রা সামান্য কমতে পারে বলে হাওয়া অফিসের অনুমান করছেন। একুশে মে মধ্যে তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাগুলিতে গরম অস্বস্তিকর আবহাওয়া বেশি থাকবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে গরম এবং অস্বস্তির সঙ্গে আংশিক মেঘলা আকাশ ও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আজ তাপমাত্রা ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে থাকতে পারে। সন্ধ্যার পর থেকে আকাশ আংশিক মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। যদিও আজ হলুদ সতর্কতা জারি হয়েছে। আগামীকাল একুশে মে তেমন কোনো বড়সড় সতর্কতা নেই, তবে একুশ থেকে বাইশ এবং তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সময় বৃষ্টির নিরাপদ স্থানে আশ্রয় নিন। বাজ পড়লে কোনো ইলেকট্রিক পোল বা গাছের নিচে আশ্রয় নেওয়া থেকে বিরত থাকুন। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।